আগামী সতেরোই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করার দাবিতে নারায়ণগঞ্জ রূপগঞ্জ উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের উদ্যোগে গণমিছিল অনুষ্ঠিত। গণমিছিলটি চনপাড়া ঢাকা কালীগঞ্জ মহাসড়ক প্রদক্ষিণ করে পূর্বগ্রামে এসে সমাপ্তি ঘটে। এক পর্যায়ে মিছিলটি জনস্রোতে পরিণত হয়। গণমিছিলে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক, রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আলী আহমেদ, রূপগঞ্জ উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন নয়ন, রূপগঞ্জ উপজেলা যুব দলের আহ্বায়ক সদস্য মোজাম্মেল ব্যাপারী, রূপগঞ্জ উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুল হাসান, রূপগঞ্জ উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক আজিম সরকার, কায়েতপাড়া ইউনিয়ন যুব দলের সভাপতি কামাল নাসের, কায়েতপাড়া ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন মিয়া, পাঁচ নং ওয়ার্ড যুব দলের সভাপতি আক্তার হোসেন, সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম তারেক ও যুব দলের নেতা শামীম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।